২৭শে জুলাই ২০২৫ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৬৪টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। সম্প্রতি ২১শে জুলাই ২০২৫ তারিখে বাংলাদেশে বিধ্বস্ত হওয়া FT-7 BGI বিমান কোন দেশের তৈরি? চীন। সম্প্রতি ২১শে জুলাই ২০২৫ তারিখে বাংলাদেশে বিধ্বস্ত হওয়া FT-7 BGI বিমান চীন দেশের তৈরি। সম্প্রতি ১৯ জুলাই ২০২৫ তারিখে নতুন করে কতটি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে? তিনটি। সম্প্রতি ১৯ জুলাই ২০২৫ তারিখে নতুন করে তিনটি কারখানা পরিবেশ বান্ধব সনদ পেয়েছে। বর্তমানে বাংলাদেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা ২৫৩টি। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত শক্তিশালী পাসপোর্ট সূচক ২০২৫-এ বাংলাদেশের অবস্থান কততম? ৯৪তম। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সে প্রকাশিত শক্তিশালী পাসপোর্ট সূচকে ২০২৫-এ বাংলাদেশের অবস্থান ৯৪তম। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ সফরে আসবেন কবে? ৩০শে আগস্ট ২০২৫ তারিখে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ সফরে আসবেন ৩০শে আগস্ট ২০২৫ তারিখে। দেশের কোন ব্যাংক প্রতিষ্ঠান প্রথমবারের মতো সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে? Eastern bank. দেশের ইস্টার্ন ব্যাংক প্রতিষ্ঠান প্রথমবারের মতো সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে। সম্প্রতি কোন ব্যাংক প্রথমবারের মতো ডিজিটাল ফার্স্ট চালু করেছে? ব্র্যাক ব্যাংক। সম্প্রতি ব্র্যাক ব্যাংক প্রথমবারের মতো ডিজিটাল ফার্স্ট শাখা চালু করেছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্সিয়াল রিপোর্ট ২০২৪-এর শীর্ষস্থান অর্জন করেছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্সিয়াল রিপোর্ট ২০২৪-এর শীর্ষস্থান অর্জন করেছে ব্র্যাক ব্যাংক। সম্প্রতি ২২শে জুলাই ২০২৫ তারিখে বাংলাদেশ ব্যাংক নতুন কোন ডিপার্টমেন্টটি চালু করেছে? Bank resolution department. সম্প্রতি বাংলাদেশ ব্যাংক নতুন ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্ট চালু করেছে। বর্তমানে বিশ্বজুড়ে কতটি দেশে ও ভূখণ্ডে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক চালু রয়েছে? ১৪০টি। বর্তমানে বিশ্বজুড়ে ১৪০টি দেশে ও ভূখণ্ডে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংক চালু রয়েছে। সম্প্রতি বাংলাদেশের হয়ে টি-20 ক্রিকেটে সবচেয়ে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ড করেছেন কে?
মুস্তাফিজুর রহমান। সম্প্রতি বাংলাদেশের হয়ে টি-20 ক্রিকেটে সবচেয়ে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ড গড়েছেন মুস্তাফিজুর রহমান। সম্প্রতি বাংলাদেশ দল কোন দেশের সাথে টি-20 সিরিজ জিতেছে? পাকিস্তান। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানের সাথে টি-20 সিরিজ জিতেছে। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সহযোগী সদস্যপদ পেয়েছে কোন দেশ? পূর্ব তিমুর ও জাম্বিয়া। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের অর্থাৎ আইসিসির সহযোগী সদস্যপদ পেয়েছে পূর্ব তিমুর ও জাম্বিয়া। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সহযোগী সদস্য দেশের সংখ্যা কতটি? 110টি। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সহযোগী সদস্য দেশের সংখ্যা 110টি। আন্তর্জাতিক টি-20 চ্যাম্পিয়ন্স লিগ সর্বপ্রথম চালু হয়েছিল কত সালে? 2008 সালে। আন্তর্জাতিক টি-20 চ্যাম্পিয়ন্স লিগ সর্বপ্রথম চালু হয়েছিল 2008 সালে। সম্প্রতি 24 ও 25 জুলাই 2025 এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা 2025 কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকা, বাংলাদেশ। সম্প্রতি 24-25 জুলাই 2025 এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা 2025 ঢাকা, বাংলাদেশে অনুষ্ঠিত হয়। সম্প্রতি সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপের অলিখিত ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? বাংলাদেশ। সম্প্রতি সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপের অলিখিত ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। সম্প্রতি অস্ট্রেলিয়ার হয়ে টি-20 ক্রিকেটে সবচেয়ে দ্রুত সেঞ্চুরি করেছেন কে? Tim David. সম্প্রতি অস্ট্রেলিয়ার হয়ে টি-20 ক্রিকেটে সবচেয়ে দ্রুত সেঞ্চুরি করেছেন টিম ডেভিড। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবল ক্লাব কোনটি? আল আহলি। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবল ক্লাব আল আহলি। 2024-25 অর্থ বছরে দেশে মোট কত ডলারের পণ্য আমদানি করা হয়েছে? 61 billion dollar. 2024-25 অর্থ বছরে দেশে মোট 61 বিলিয়ন ডলার পণ্য আমদানি করা হয়েছে। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি গম আমদানি করে? রাশিয়া। বাংলাদেশ রাশিয়া থেকে সবচেয়ে বেশি গম আমদানি করে। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী বাংলাদেশে আম উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ 2024 অনুযায়ী বাংলাদেশে বর্তমানে আম উৎপাদনে শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। 2025 সালে বিশ্বে আম উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম?
সপ্তম। ২০২৫ সালে বিশ্বে আম উৎপাদনে বাংলাদেশের অবস্থান সপ্তম। আম উৎপাদনে শীর্ষ দেশ ভারত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। বর্তমানে কাঁঠাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? দ্বিতীয়। বর্তমানে কাঁঠাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ? চীন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে চীন। সম্প্রতি ইরানে সফলভাবে উৎক্ষেপণ করা নতুন স্যাটেলাইটটির নাম কি? নাহিদ 2। সম্প্রতি ইরানে সফলভাবে উৎক্ষেপণ করা নতুন স্যাটেলাইটটির নাম নাহিদ 2। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীন থেকে কোন খনিজ সবচেয়ে বেশি আমদানি করেছে? বিরল খনিজ চুম্বক। সম্প্রতি যুক্তরাষ্ট্র চীন থেকে বিরল খনিজ চুম্বক সবচেয়ে বেশি আমদানি করেছে। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চীনের নভোযান এর নাম কি? চ্যাং ই 6। সম্প্রতি চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা চীনের নভোযানের নাম চ্যাং ই 6। সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের সঙ্গে ইরানের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? ইস্তাম্বুল, তুরস্ক। সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের সঙ্গে ইরানের বৈঠক ইস্তাম্বুল, তুরস্কে অনুষ্ঠিত হয়। দেশ থেকে রপ্তানি হওয়া মৎস্য সম্পদের মধ্যে বিদেশে সবচেয়ে বেশি রপ্তানি হয় কোনটি? চিংড়ি। দেশ থেকে রপ্তানি হওয়া মৎস্য সম্পদের মধ্যে বিদেশে সবচেয়ে বেশি রপ্তানি হয় চিংড়ি। ২০২৪-২৫ অর্থ বছরে কত কোটি টাকার কাঁকড়া রপ্তানি হয়েছে? ৮৬৭ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থ বছরে ৮৬৭ কোটি টাকার কাঁকড়া রপ্তানি হয়েছে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ড এর যৌথ অংশগ্রহণে এক্সারসাইজ টাইগার লাইটনিং ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়েছে? সিলেটের জালালাবাদ সেনানিবাস। বিশ্বের সবচেয়ে কম বয়সে জন্মানো জীবিত শিশুর নাম কি? নাসকিন। বিশ্বের সবচেয়ে কম বয়সে জন্মানো জীবিত শিশুর নাম নাসকিন। বুরিরাম প্রদেশ কোন দেশে অবস্থিত? থাইল্যান্ড। বুরিরাম প্রদেশ থাইল্যান্ডে অবস্থিত। গাজা মেরিন গ্যাস ক্ষেত্র কোন দেশে অবস্থিত?
ফিলিস্তিন। গাজা মেরিন গ্যাসক্ষেত্র ফিলিস্তিনে অবস্থিত। ট্রফি জয়ের সংখ্যা বিচারে বর্তমানে বিশ্বের সবচেয়ে সফল জাতীয় দল কোনটি? আর্জেন্টিনা। সম্প্রতি রাশিয়ার ছায়া নৌবহর লক্ষ্য করে জ্বালানি খাতের উপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে কোন দেশ? যুক্তরাজ্য। সম্প্রতি রাশিয়ার ছায়া নৌবহর লক্ষ্য করে জ্বালানি খাতের উপর নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাজ্য। সম্প্রতি ইউক্রেনকে ৫টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সাহায্য করবে কোন দেশ? জার্মানি। সম্প্রতি ইউক্রেনকে ৫টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সাহায্য করবে জার্মানি। র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও বাংলাদেশ। র্যাডক্লিফ লাইন ভারত ও বাংলাদেশের মধ্যে অবস্থিত। MiG-21 যুদ্ধবিমান কোন দেশের তৈরি? রাশিয়া। MiG-21 যুদ্ধবিমান রাশিয়ার তৈরি। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সংস্কারের প্রস্তাব দিয়েছে কোন দেশগুলো? মালয়েশিয়া ও আসিয়ানভুক্ত দেশ। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দেওয়ার ক্ষমতা সংস্কারের প্রস্তাব দিয়েছে মালয়েশিয়া ও আসিয়ানভুক্ত দেশ। সম্প্রতি ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সৌদি আরব। সম্প্রতি ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপ সৌদি আরবে অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি জুলাই স্টর্ম নামের সামরিক মহড়া শুরু হয়েছে কোন দেশে? রাশিয়া। সম্প্রতি জুলাই স্টর্ম নামের সামরিক মহড়া শুরু হয়েছে রাশিয়ায়। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? ইউলিয়া সিভিরিদেঙ্কো। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন ইউলিয়া সিভিরিদেঙ্কো। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটি। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র রাঙ্গামাটি জেলায় অবস্থিত। নারী শান্তি ও নিরাপত্তা সূচক 2023-24-এ নারী নিরাপত্তায় বিশ্বের সেরা দেশ কোনটি? ডেনমার্ক। নারী শান্তি ও নিরাপত্তা সূচক 2023-24-এ নারী নিরাপত্তায় বিশ্বের সেরা দেশ ডেনমার্ক। দেশের বরেণ্য ভাস্কর ও চিত্রশিল্পী অধ্যাপক হামিদুজ্জামান খান মৃত্যুবরণ করেন 20 জুলাই 2025 তারিখে। সম্প্রতি সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বেতন কাঠামো নির্ধারণের জন্য যে নতুন কমিশন গঠন করা হয়েছে তার নাম কি? Pay commission. সম্প্রতি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বেতন কাঠামো নির্ধারণের জন্য যে নতুন কমিশন গঠন করা হয়েছে তার নাম পে কমিশন। সম্প্রতি নামরিও সেফটি ইন্ডেক্স 2025-এর তালিকায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? 126তম। সম্প্রতি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির নতুন চেয়ারম্যান হয়েছেন কে?
Professor doctor M Zobaidur Rahman. সম্প্রতি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির নতুন চেয়ারম্যান হয়েছেন প্রফেসর ডক্টর এম জোবাইদুর রহমান। সম্প্রতি যুদ্ধক্ষেত্রে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহে সাইবার তেলাপোকা প্রযুক্তি তৈরি করেছে কোন দেশ? জার্মানি। সম্প্রতি যুদ্ধক্ষেত্রে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহে সাইবার তেলাপোকা প্রযুক্তি তৈরি করেছে জার্মানি। সম্প্রতি 24শে জুলাই 2025 তারিখে এশিয়া মহাদেশের কোন দুইটি দেশের মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত এলাকায় তীব্র লড়াই হয়েছে? থাইল্যান্ড ও কম্বোডিয়া। সম্প্রতি 24শে জুলাই 2025 তারিখে এশিয়া মহাদেশের থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত এলাকা নিয়ে তীব্র লড়াই বর্তমানে চলমান রয়েছে। বিশ্ব গণতান্ত্রিক আইনজীবী পরিষদের সম্পাদক হয়েছেন বাংলাদেশের কোন ব্যক্তি? আইনজীবী হাসান তারিক চৌধুরী সোহেল। বিশ্ব গণতান্ত্রিক আইনজীবী পরিষদের সম্পাদক হয়েছেন আইনজীবী হাসান তারিক চৌধুরী সোহেল। সম্প্রতি নাম্বিও সেফটি ইন্ডেক্স 2025-এর তালিকায় বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ কোনটি? সংযুক্ত আরব আমিরাত। J-35 stealth fighter যুদ্ধবিমান কোন দেশের তৈরি? চীন। J-35 stealth fighter যুদ্ধবিমান চীন দেশের তৈরি। বর্তমানে কোন দেশের বিমানবাহী রণতরীগুলোতে 110টির বেশি F-35C stealth jet মোতায়েন রয়েছে? যুক্তরাষ্ট্র। চীনের তৃতীয় ও সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী কোনটি? ফুজিয়ান। চীনের তৃতীয় ও সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। সম্প্রতি যুক্তরাষ্ট্র জাপানি পণ্যের উপর কত শতাংশ শুল্ক আরোপ করেছে? 15%। সম্প্রতি যুক্তরাষ্ট্র জাপানি পণ্যের উপর 15% শুল্ক আরোপ করেছে। 2025 সালে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র কতটি যৌথ মহড়া চালাবে? তিনটি। 2025 সালে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র তিনটি যৌথ মহড়া চালাবে। সম্প্রতি বাংলাদেশ আগামী 5 বছর ধরে যুক্তরাষ্ট্র থেকে কত টন গম আমদানি করবে? 7 লাখ টন। সম্প্রতি বাংলাদেশ আগামী 5 বছর ধরে যুক্তরাষ্ট্র থেকে 7 লাখ টন গম আমদানি করবে। ইয়ারলুং সাংপো নদীর উপর বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করেছে কোন দেশ? চীন। ইয়ারলুং সাংপো নদীর উপর বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করেছে চীন। সম্প্রতি 20 জুলাই 2025 তারিখে কোন দেশে 7.4 মাত্রার ভূমিকম্প সহ তিনটি ভূমিকম্প আঘাত হানার পর সুনামির সতর্কতা জারি করা হয়েছে?
রাশিয়া। সম্প্রতি ২০ জুলাই ২০২৫ তারিখে হংকংয়ে কোন ঘূর্ণিঝড়টি আঘাত হানে? টাইফুন উইফা। সম্প্রতি ২০ জুলাই ২০২৫ তারিখে হংকংয়ে টাইফুন উইফা ঘূর্ণিঝড়টি আঘাত হানে। ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।